হ্যালো এভরিওয়ান, brightskills এর পক্ষ থেকে আমি নাইম আদনান আপনাদের সামনে আবারও হাজির হলাম ওয়ার্ল্ডের এই মুহূর্তে সবচাইতে ডিমান্ডেবল একটি টপিক, আর তা হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের উপর একটি বিশেষ কোর্স নিয়ে। আজকে আমরা জানবো Amazon Affiliate Marketing বিষয়টা আসলে কি। তার আগে আমাদেরকে জানতে হবে Affiliate Marketing বিষয়টা কি। Affiliate Marketing আমি যদি একদম সহজ ভাষায় আপনাদেরকে বলি, আপনি অন্য কারো প্রোডাক্ট সেল করে দিবেন, সেটা হতে পারে আপনার কোনো সোশ্যাল মিডিয়ার থ্রুতে, সেটা হতে পারে আপনার ওয়েবসাইটের থ্রুতে, সেটা হতে পারে আপনার ইউটিউব চ্যানেলের থ্রুতে। আপনি অন্য কারো প্রোডাক্ট সেল করে দিবেন, তার বিনিময়ে সেই ব্যক্তি আপনাকে একটা কমিশন দিবে। আমি যদি আপনাদেরকে একটু এক্সাম্পলের মাধ্যমে দেখাই, ধরুন ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া ওই সকল কান্ট্রিগুলোতে যখন কোনো মানুষ কোনো প্রোডাক্ট পারচেস করতে যায়, তারা সর্বপ্রথম যেই কাজটা করে থাকে, ওয়ার্ল্ডের সবচাইতে বড় সার্চ ইঞ্জিন গুগলে গিয়ে কিন্তু ওই প্রোডাক্টটা লিখে সার্চ করে। লাইক কেউ একজন লিখে সার্চ করলো বেস্ট বেবি স্ট্রলার, অর্থাৎ সে একটা ভালো বেবি স্ট্রলার কিনতে চাচ্ছে। সো সে কি করবে, গুগলে গিয়ে সার্চ করবে ওই প্রোডাক্টটা সম্পর্কে জানার জন্য। সো এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসলো। সো সে ধরে নিলাম এখান থেকে কোনো একটা ওয়েবসাইটে এইভাবে গেল। যাওয়ার পরে এই যে দেখেন সে কি করবে, এভাবে স্ক্রলিং করে যখন দেখবে এখানে অনেকগুলো স্ট্রলারের কিন্তু একটা লিস্ট সে পেয়ে যাবে। সো এইখান থেকে যখন সেই ব্যক্তিটা কোনো প্রোডাক্ট পারচেজ করবে, ধরে নিলাম তার কাছে এই প্রোডাক্টটা ভালো লেগে গেল, সো সে তখন কি করলো, এখান থেকে শপ নাও অপশনে বা ক্লিক here অপশনে ক্লিক করে দিল। সো ক্লিক করার পরে আমরা যদি দেখি তাকে রিডিরেক্ট করে নিয়ে যাচ্ছে কোথায়, অ্যামাজনে, রাইট? সো দেখেন এই ব্যক্তি কি, এখন আপনার কি মনে হয় সে কি অ্যামাজনে গিয়ে আবার এই প্রোডাক্টটার নাম লিখে সার্চ করবে, নাকি ডিরেক্টলি এখানে যেহেতু লিঙ্ক করাই আছে এইখান থেকে চলে যাবে? সো খুব স্বাভাবিকভাবে আমরা জানি একটা মানুষ যখন সহজ ওয়েতে ওই প্রোডাক্টটার একদম পারচেস করা পর্যন্ত পৌঁছে যেতে পারবে, সে কিন্তু ওইখান থেকেই পারচেস করবে। সো সে যখন এখান থেকে এই প্রোডাক্টটা পারচেস করবে, সে আসলো কোথা থেকে, আপনার ওয়েবসাইট থেকে। তার বিনিময়ে আপনি কিন্তু একটা কমিশন পাবেন। ধরে নিলাম এইটাই আপনার ওয়েবসাইট। সো সে যেহেতু আপনার ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে ওই ওয়েবসাইট থেকে প্রোডাক্টটা পারচেস করলো, এটা হতে পারে অ্যামাজন, এটা হতে পারে যে কোনো ই-কমার্স ওয়েবসাইট। সো যে কোনো ওয়েবসাইট থেকেই পারচেস করুক না কেন, সে যদি আপনার ওয়েবসাইটের থ্রুতে যায় তাহলেই আপনি কি করবেন, ওইটার একটা কমিশন পাবেন। আর এইটাই হচ্ছে Affiliate Marketing. সো আমরা যেহেতু অ্যামাজনকে বেস করে কাজ করব, তার জন্য আমাদের এই কোর্সটার নাম হচ্ছে passive income with Amazon affiliate marketing. Affiliate মার্কেটিংয়ে basically আমরা চার ধরনের ব্যক্তির ইনভলভমেন্ট পেয়ে থাকি। প্রথমেই আমি একটু এক্সাম্পল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একজন ব্যক্তি আমরা দেখতে পাচ্ছি স্টিভ, হ্যাঁ, ওনার একটা ই স্টোর আছে, যিনি কিনা একজন অ্যাডভার্টাইজার হিসেবে বা মার্চেন্ট হিসেবে কাজ করছেন। সেকেন্ডলি আমরা যার সাথে পরিচিত হব তিনি হচ্ছেন লারা, যার একটা নিজস্ব ব্লগ আছে, লাইক এটা হচ্ছে আমরা, হ্যাঁ, সো আমরা আমাদের একটা ব্লগ ওয়েবসাইট হবে। থার্ডলি অ্যান্ডি, যিনি কিনা একজন কাস্টমার, লাইক স্টিভের একটি অনলাইন স্টোর আছে যেখানে সে শো সেল করে, লারার একটি ব্লগ আছে যেখানে সে শো রিলেটেড ব্লগ লিখে থাকে বা রিভিউ দিয়ে থাকে। অ্যান্ডি হচ্ছে একজন কাস্টমার যার শো দরকার, সে পারচেজ করতে চাচ্ছে। এবং ফাইনালি জ্যাক হচ্ছে একজন অ্যাফিলিয়েট নেটওয়ার্ক, লাইক সে হতে পারে অ্যামাজন, সে হতে পারে আলি এক্সপ্রেস, এইরকম যারা অ্যাফিলিয়েশন দিয়ে থাকে। সো আমরা ধরে নিলাম জ্যাক হচ্ছে অ্যামাজন। সো আমরা যদি একদম প্রথম থেকে খেয়াল করি, স্টিভ যার কিনা একটা নিজস্ব স্টোর আছে, শো স্টোর, লারা যার একটা ব্লগ আছে যেখানে সে শো রিলেটেড ব্লগ লিখে থাকে লাইক আমরা, দেন হচ্ছে অ্যান্ডি যে কিনা শো পারচেজ করতে চাচ্ছে, এবং জ্যাক যে কিনা অ্যাফিলিয়েট নেটওয়ার্ক হিসেবে কাজ করবে, অর্থাৎ তার ওয়েবসাইটের মাধ্যমে অন্য কেউ এটাকে পারচেজ করতে পারবে। সো এই প্রসেসের মাধ্যমে হচ্ছে পুরো Amazon Affiliate Marketing বিষয়টা হয়ে থাকে। সো I think আপনারা সবাই বুঝতে পেরেছেন যে Amazon Affiliate Marketing বিষয়টা কি। আমি আবারও বলে দিচ্ছি, আমরা যখন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যামাজনের কোনো প্রোডাক্টকে প্রমোশন করে ওই প্রোডাক্টটা সেল করিয়ে দিতে পারবো, তার বিনিময়ে আমাকে অ্যামাজন একটা কমিশন দিবে, আর এইটাই হচ্ছে Amazon Affiliate Marketing. সো পরবর্তী টপিকে আমরা আরও একটা ইন্টারেস্টিং জিনিস শিখব, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।